অলৌকিকতায় ভরা পুরীর জগন্নাথ মন্দিরের এই ৫টি আশ্চর্যজনক রহস্য জানেন? দেশের পাশাপাশি বিদেশেরও বহু পর্যটক পুরীর জগন্নাথ মন্দির দর্শন করতে পুরী আসেন। বিশ্বাস, ভগবান শ্রীকৃষ্ণ জগন্নাথ অবতারে পুরীর এই মন্দিরে অধিষ্ঠান করেন। তার সঙ্গে শ্রীকৃষ্ণের বড় ভাই বলভদ্র এবং ছোট বোন সুভদ্রাও একই আসনে অধিষ্ঠান করেন। পুরীর জগন্নাথ মন্দিরে কোনো কিছু প্রার্থনা করলে সেটা পূরণ হবে বলেই ভক্তদের বিশ্বাস। ৮০০ বছরের পুরনো এই জগন্নাথ মন্দিরে আজও এমন অনেক কিছু ঘটনা চলেছে যার বৈজ্ঞানিক ভিত্তি খুঁজে পাওয়া প্রায় অসম্ভব। জগন্নাথ মন্দিরটি প্রায় ৪ লক্ষ বর্গফুট এলাকা জুড়ে বিস্তৃত এবং ২১৪ ফিট উঁচু। অথচ এই মন্দিরের চূড়ার কোনো ছায়াই দেখা যায় না, যা সাধারণ বিজ্ঞানের সঙ্গে কোনো মেল খায় না। যে কোনো উঁচু বাড়ি হোক বা মন্দির, তার ওপর দিয়ে ওড়ার ঘটনা সাধারণ ব্যাপার, কিন্তু পুরীর জগন্নাথ মন্দিরের চূড়ায় কখনো কোনো পাখি বসতে দেখা যায় না। এমনকি মন্দিরের ওপর দিয়ে কোনো পাখিকে উড়তেও দেখা যায়নি। পুরীর জগন্নাথ মন্দিরের রান্নাঘর বিশ্বের বৃহত্তম রান্নাঘর বলা হয়। এই রান্নাঘরে জগন্নাথ দেবের জন্য মহাপ্রসাদ তৈরির প্রক্রিয়াও অবাক করা। মাটির তৈরি উনুনে কাঠের আঁচ দিয়ে একটি পাত্রের ওপর আরেকটি পাত্র করে তারপর ৭টি পাত্র বসিয়ে রান্না করা হয়। আজও এমনভাবে রান্না সম্পন্ন হয়। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, প্রথমে উপরের পাত্রে রান্না সেদ্ধ হয়, তারপর এক এক করে নিচের পাত্রগুলি রান্না হয়। উনুনের ওপর যে পাত্রটি বসানো থাকে সেটি রান্নার সব শেষে সম্পন্ন হয়। মন্দিরে যতই ভক্ত আসুক, কখনো প্রসাদ কম পড়ে না। প্রতিদিন জগন্নাথ দেব, বলভদ্র এবং সুভদ্রাকে ৫ দফায় ভোগ দেওয়া হয়। এছাড়াও রোজ ৫৬ ভোগ দেওয়া হয়, যার মধ্যে ভাত, ডাল, সবজি থেকে মিষ্টি, বাদাম সহ নানা ধরনের খাবার থাকে। মন্দির চত্বরে আলাদা বাজারে এই ভোগ কিনতে পারেন ভক্তরা। পুরীর সমুদ্রের গর্জন কে না জানে? অনেক দূর পর্যন্ত সমুদ্রের গর্জন শোনা যায়, কিন্তু জগন্নাথ মন্দিরের ভিতরে প্রবেশ করলে সমুদ্রের গর্জন, ঢেউয়ের কোনো শব্দই শোনা যায় না। কথিত আছে, দেবী সুভদ্রা চেয়েছিলেন মন্দিরের ভিতরে নীরবতা বজায় থাকবে, তাই মন্দিরের ভিতরে সমুদ্রের কোনো শব্দই শোনা যায় না। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, অ্যান্ড যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।